হ্যাঁ দর্শক, আমরা বেশ কয়েকদিন ধরে যে খবর পাইতেছিলাম যে এই বিলে পাখি শিকার হয় আর কি। তো আজকে সকালেও বেশ কয়েকটা ঘুঘু এবং দেশি কবুতর ধরা পড়ছে। তো আমরা আসলাম সেটা মাঠ পর্যায়ে তদন্ত করতে। এসে আমরা দেখি যে কাকা, আমাদের চাচা, এই যে আপনারা দেখলেন আর কি, যে চাচা ফাঁদ পাততেছিল। পরে আমরা প্রশাসনে জানালাম, বিশেষ করে আমাদের দিঘলিয়া ইউএনও মহোদয়কে। ইউএনও মহোদয় বললেন যে চাচাকে নিয়ে যাইতে। চাচাকে সসম্মানে নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে ইউএনও সাহেব চাচাকে একটা শাস্তি দিছে। শাস্তিটা কি দিছে আমরা একটু চাচার মুখ থেকে শুনি। চাচা, আপনার ওই যে ফাঁদ পাতা আছে, উনি ফাঁদ উঠাইতেছে। হ্যাঁ, জলদি আসুন। এটা কি ফাঁদ ভাই? ঘুঘু মারার জন্য। পাইছেন?
না।
হ্যাঁ?
না।
অনেকগুলা ঘুঘু রয়েছে তো, একটাও পাননি?
এ ঘুঘু তো পড়ে না, এ যদি একটা পড়ে তা পাতে না।
তাই ঘুঘু মারেন কেন?
না, ঘুঘু তো মারি না, দেখছে কি যে ই হয়ে আইছে, এখন যারা মারিছে তারা চলে গেছে, আমি কেবলই আসলাম।
আপনি কেবল আইছেন? তাহলে এই বিলে আমরা খবর পেলাম যে সকাল থেকে
কালকে যারা মারবে না, কালকে সকালে আসবে।
হ্যাঁ। কালকে সকালে আসতে হবে?
সকালে আসবে।
আর এখন যে আপনারা পাইছি তার কি হবে?
না, এ তো আছে কি যে আমি তো এই যে কেবলই আসে পাতলে যদি
আমরা এই পর্যন্ত যারে পাই সবাই কেবলই আসে।
আচ্ছা, তা আছে তো আমি
সবাই কেবলই আসে।
বুঝেছি।
আচ্ছা, টিএনও সাহেব একটু ফোন দাও।
ও চলে চলে গেছে।
তারা চলে গেছে?
কালকে কালকে চলে আসবে, কালকে।
তা আপনি একটু দাঁড়ান।
আপনি নিজেই তো পাখি শিকার জন্য।
আপনারা তো পাইছি আমরা।
আপনি নিজেই তো শিকার করতে নিয়ে আইছেন।
আপনি এই যে শিকারের ফাঁদ পাইতে উঠিয়ে দিয়েছেন।
পাঠাইছে, স্যারের সাথে কথা বলে তারপর।
হ্যাঁ?
শহীদুল।
বাড়ি কোন জায়গা?
এই জায়গায়।
এই জায়গা কোন জায়গা? গ্রাম?
এই দিঘলিয়া।
দিঘলিয়া। কয় নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড। কতদিন ধরে পাখি শিকার করেন?
আর শিকার করি না তো, এই কেবলই বানায় নিয়ে আসলাম 10 টাকা দিয়ে।
ও, আপনি যেহেতু বানাই নিয়ে আইছেন, আপনি তো খুব ইয়ে লোক, তা না হলে তো আপনি বানাতে পারেননি, আপনি তো পুরনো শিকারী।
না স্যার।
তাহলে স্যার তো আপনি বানাইতে পারেননি।
এটা এই জায়গায় কি কদমতলা?
কদমতলা। পরবর্তীতে ইউএনও সাহেব চাচাকে একটা শাস্তি দিছে। শাস্তিটা কি দিছে আমরা একটু চাচার মুখ থেকে শুনি। চাচা, আপনারে ইউএনও সাহেব কি বা শাস্তি দিছে?
ইউএনও সাহেব শাস্তি দিচ্ছে যে যারা যারা পাখি মারবে তাদের নিষেধ করা, যদি নিষেধ না শোনে পরবর্তীতে তারা ধরা খাইলে তাদের জেল জরিমানা হবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে গিয়ে চাচারে ইউএনও সাহেব যে শাস্তিটা দিছে সেটা হচ্ছে গিয়ে
কি যে জনসাধারণরে জানানোর জন্য, তাদের জানানোর জন্য।
যারা যারা পাখি শিকার করে, যে সমস্ত শিশুরা পাখি শিকার করে সে সমস্ত শিশুদের অভিভাবকদের জানাইতে বলছে, ঠিক আছে, যাতে তারা আর পাখি শিকার না করে। এরপরও যদি কেউ পাখি শিকার করে তাহলে আপনার বাংলাদেশ সরকারের যে আইন আছে, 2 লক্ষ টাকা জরিমানা এবং 2 বছরের জেল এবং উভয় দণ্ডে দণ্ডিত হবার বিধান রয়েছে। এবং সম্প্রতি যে গেজেট পাশ হয়েছে সেটা কিন্তু জামিন নাই। সুতরাং আপনারা সরকার একবার সতর্ক করে দিছে, আমাদের উপজেলা প্রশাসন এই অঞ্চলের মানুষকে একবার সতর্ক করে দিছে, কেউ যেন আর এই পাখি শিকার না করে। কারণ পাখি হচ্ছে কি আমাদের প্রকৃতির ভারসাম্য সুরক্ষায় কাজ করে। এই যে ধানগুলো দেখছেন, এই ধানের যে পোকা আছে, এই পোকা দমনে পাখিরা কাজ করে। সুতরাং যত বেশি পাখি থাকবে, আমাদের কিন্তু কীটনাশকের পরিমাণ জমিনে তত বেশি কম দেওয়া লাগবে। কীটনাশক দেওয়াই লাগবে না। কীটনাশকে আমাদের পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। সুতরাং এই কীটনাশকের হাত থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? বেশি বেশি পাখিদের আবাসস্থল গড়ে তুলতে হবে। প্রচুর পরিমাণে পাখি দরকার। পাখি থাকলে আমাদের কৃষিতে কীটনাশকের পরিমাণ কম দেওয়া লাগবে এবং পাখিদের মাধ্যমে যে নানা রকম ভাইরাস ছড়ায়, মার্স, সার্স, ইবোলা, সম্প্রতি যে করোনা 2টা বছর পুরো পৃথিবীটাকে উলট পালট করে দিছে, এটা কিন্তু পাখিদের মাধ্যমে ছড়াইছে। পোলট্রি শিল্পে যে বার্ড ফ্লুটা ছড়াইছে, এটাও কিন্তু পাখিদের মাধ্যমে। সুতরাং পাখি ধরা, মারা, খাওয়া, শিকার, বাড়ি পোষা আইনত দণ্ডনীয় অপরাধ। এই সমস্ত অপরাধ থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে। ধন্যবাদ।